ঈদের মধ্যে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এটাই ঈদের আনন্দ। আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাল রাতেই চলে গেছে ছোট মেয়ে, তো আজকে আমরাও যাওয়ার কথা, সবাই রেডি হয়ে গেছি, ননাসের বাসা যাব। তোমাদের সাথে আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে ননাসের বাসায় দাওয়াত আছে, তাই সেটাই আজকে আমরা সবাই রেডি হয়ে গেছি। অনেকটাই লেট হয়ে গেছে আজকে, প্রায় একটা বাজতে চলছে। তোমাদের ভাইয়া সবসময়ই বোনের বাসায় যাওয়ার সময় লেট হলে আমাকে বলে যে বাপের বাড়িতে যাওয়ার সময় তো এত লেট করো না, সব কিছুতেই তাড়াহুড়া, আমার বোনের বাসায় যাওয়ার সময় লেট করো, সব কিছুই রেডি করে করো কেন?
আজান জুতোগুলি পরাই দিয়ে আসো, তাড়াতাড়ি আসো। এই যে এই যে দেখাই তোমার জুতা পরাইতাছি, তাড়াতাড়ি আসো, জুতা পরাইতাছি দেখাই, তাড়াতাড়ি আসো না, এই যে জুতা পরাই, তাড়াতাড়ি পা দাও।
ছেলে রাগ করেছে জুতা পরবে না, অনেক রিকোয়েস্ট করে জুতা পরালাম। আর এই তো তোমাদের ভাইয়া আর ছেলে বসে হাই দিচ্ছে তোমাদের। তো সব সময়ই তোমাদের ভাইয়া বলে, এটা হয়তো ছেলেদের কথা, যে জিনিসটা আমি একেবারেই ভুল বলবো, কারণ হচ্ছে সবাই সবার সাপোর্ট করে। যেমন আমরা মেয়েরা যারা আছি তা তারা মায়ের বাড়ির সাপোর্টটা অবশ্যই করব, আর ছেলেরা স্বামীরা তাদের তারা কিন্তু অবশ্যই তাদের বাপের বাড়ির সাপোর্টই করে। এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু আমি দেখি না আর মনে হয় না, কারণ এটাই স্বাভাবিক। তো সেই অর্থে হয়তো বলতে পারে, হয়তো ওদের কাছে লাগে যে আমরা বাপের বাড়িতে যাওয়ার সময় আমরা তাড়াহুড়া করি, আর হচ্ছে যদি শ্বশুর বাড়ির কোনো রিলেটিভ হয় ওদের বাসায় হয়তো যাওয়ার জন্য একটু লেট করি কিংবা যাওয়ার তেমন আগ্রহ না। একেবারেই ভুল। আমি সব সময় সব জায়গায় যাওয়ার জন্য সব কিছু আগে আগে করে ছেলে মেয়েদের রেডি করতে চেষ্টা করি, কিন্তু হয়তো ছেলে মেয়েরা নিজেদের ফুপুর বাড়ি চাচার বাড়ি এটা ভেবে হয়তো রিল্যাক্স ফিল করে, আস্তে ধীরে যাওয়ার জন্য ওরা রেডি হয়। তো সেটার মধ্যে আমি আমার কোনো ভুল দেখতে পাই না, এটা একেবারেই সত্যি কথা, মন থেকে বলছি। আর হচ্ছে তো আমাদের ননাসের বাসায় আসলাম, সবাই বসে গল্প টল্প করছি। এটা হচ্ছে ভাসুরের ছেলে, তোমাদের কাছে আমি লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। এই হচ্ছে আমার ভাসুরের ছেলে। ওকে আমার বিয়ের সময় আমি এসে দুই বছরের পাই, খুব ছোট ছিল। দেখতে দেখতেই ছোট ছোট ছেলে মেয়েরা অনেক বড় হয়ে যায়, এটাই খুব আশ্চর্য লাগে। সেই দিনের ছেলে, ছোট্ট ছেলে।
অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, মেয়ে দেখতে হবে ওর জন্য। ফান করলাম জাস্ট, সময় হলে সব কিছুই হয়ে যাবে। আর এই হচ্ছে আমার ননাস, বড় ননাস। ওরা দুই ভাই দুই বোন, তো আমার হাজব্যান্ড হচ্ছে সবার ছোট, আর এটা হচ্ছে বড় ননাস। তো এই তো আমরা অনেকক্ষণ আড্ডা মেরে আমার মেয়েরা, আমার দুই মেয়ে বসে বসে ভাইয়ার গিটার শুনলো। অনেকক্ষণই আড্ডা দিলাম, কথা বললাম, মজা করলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে এখন দুপুরের লাঞ্চের টাইম। এটা হচ্ছে আমার নানি শাশুড়ি, আমার শাশুড়ি বেঁচে নেই আলহামদুলিল্লাহ। আমার নানি শাশুড়ি এখনও সুস্থ সবল আছে, তারপরও একটু অসুস্থ, কারণ অনেকটা বয়স হয়েছে, স্বাভাবিক এটাই। আমার শাশুড়ি বেঁচে নেই, সে মারা গেছে। তো আমার নানি শাশুড়ি এখনও সুস্থ আছে, তাদের তার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে তো লাঞ্চ শেষ করে আবার ভাইয়াকে ধরেছে, ভাইয়া রেডি হয়ে বের হয়ে যাবে, আবার বলছে ভাইয়া একটু গিটার শোনাও। তো শুনিয়ে আবার আমার দুই মেয়ে বসে পড়লো ল্যাপটপে। ল্যাপটপে বসে বসে আমার পেজের মধ্যে ঢোকার চেষ্টা করছে। পেজে ঢুকে হয়তো ভাসুরের ছেলে ল্যাপটপে আমার পেজের চ্যানেলটা সাবস্ক্রাইব করা ছিল না। আমার ছোট মেয়েটা আবার দেখলাম বসে বসে কি করছে, দেখি সাবস্ক্রাইব করে দিল। যাক, আমার প্রতি খেয়াল আছে, এটা দেখে খুব খুশি হলাম যে আম্মুর প্রতি কতটা ভালোবাসা। বসে বসে সাবস্ক্রাইব করে দিল। তো সবাই মিলে খুব আড্ডা দিলাম, আনন্দ করলাম। এখন নাস্তা করলাম। নাস্তার পরে আবার একটু বের হব। তো বের হওয়ার জিনিসগুলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটু বাইরে বের হয়েছিলাম, সেটা অফ ক্যামেরাতেই ঘোরাফেরা করলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর এই তো রাত্রের খাবারটা খেয়ে অনেক লেট হয়ে গিয়েছিল বাসায় আসতে আসতে। রাত্রের খাবার দাবার সেরে ওরা বলছিল কি খাবে, তো একবেলা পোলাও বিরিয়ানি খেলে আরেক বেলা খেতে ইচ্ছে করে না, ভাত প্রিয় মানুষ, একবেলা খেলেই যথেষ্ট। তো থাকার জন্য অনেকে রিকোয়েস্ট করেছিল আমার ননাসরা, বলছি না থাকবো না, তো এসে পড়লাম। যত ভালো জায়গায় হোক, যত শান্তির জায়গায় হোক, নিজের ঘরের চাইতে শান্তি স্বস্তি কোথাও নেই। আর তোমাদের ভাইয়া তো কোথাও থাকতে চায় না, নিজের বোনের বাসায় কি আর শ্বশুর বাসায় কি, কোনো ভাষা মানে কোনো বাসায় থাকতে চায় না নিজের ঘর ছাড়া। এটা ওর অনেক আগের অভ্যাস, ও কোথাও থাকতে চায় না। তো এই তো সকালবেলা আবার আমি আমার প্রতিদিনের মতো প্রতিদিনের রুটিন শুরু হয়ে গেল। ঈদ কি আর ঈদ ছাড়াই কি, প্রতিদিনই একটাই কাজ। যত যাই থাকুক না কেন, আমরা মহিলা মহিলারা সব সময় একটা কাজ করতে করতে বোরিং হয়ে যাই। অনেক সময় এই জিনিসটার জন্য খুব খারাপ লাগে যে প্রতিদিন একটা কাজ, একটা কাজ, একটা কাজই করতে হয়। একটা কাজ বলতে প্রতিদিনের মতো প্রতিদিন প্রতিনিয়ত এই প্রতিদিনের রুটিন মতো চলতে হয়। তো আমি সকালে উঠেই এই যে মাংস ঝুড়া, যারা মাংস ঝুড়া দাও তারা সবাই জানো যে প্রতি বেলায় বেলায় মাংসটাকে জাল দিতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। তো রাত্রে এসেছি, রাত্রেও একবার জাল দিয়ে রেখেছি। এত বড় পাতিল ফ্রিজে ঢুকানোর মতো না। আর হচ্ছে।